এখন আপনিও চাইলে বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন এরকম একটি পারফেক্ট মজাদার ডেলিশিয়াস মোরগপোলাও। হ্যাঁ, আর এর টেস্টের ব্যাপারে যদি বলি, পজ, আগে রান্নাটা সেরে আসি, তারপর এর টেস্টের কথা বলতেছি। So let's start. তো এটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ব্রয়লার মুরগির রানের অংশটুকু, দুইটা পিস নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন, নো প্রবলেম। নো প্রবলেম কি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন। তো এখানে আমি একটু ভেঙে বড় করে নিচ্ছি, তারপর চাকু দিয়ে আপনার কেঁচি দিয়ে চাকু দিয়ে কেটে সুন্দর করে এভাবে কেটে কেটে নিচ্ছি, যাতে ভেতর পর্যন্ত মশলাটা যেতে পারে এবং ভেতর পর্যন্ত যাতে ভালোভাবে কুক হয়, সেজন্য আমি এভাবে দুটোটা পিস সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন কেটে নেবেন, it's okay. যেহেতু মোরগপোলাও, তার মানে একটু মাংসটা একটু বড় বড় হলে ভালো হয়। তো সুন্দর করে কাটার পর আমরা এটাকে ভালোভাবে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিব। প্লেটে নেওয়ার পর একটা আমান লেবু নিয়ে নিব। লেবুর অর্ধেকটা পুরোটা আমরা এই মাংসের উপরে ভালোভাবে দিয়ে দিব সুন্দর করে, যাতে স্মেলটা এবং খেতে ভালো লাগে তার জন্য লেবুটা দিয়েছি এবং মুরগির যে গন্ধটা আছে সেটা চলে যাবে। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তারপর একটুখানি লবণ, পরিমাণ মতন আর কি লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব এটাকে এবং উল্টে পাল্টে উল্টে পাল্টে সুন্দর করে মাখিয়ে নিব যাতে ভেতর পর্যন্ত এবং ভালোভাবে সবখানে মশলাটা লাগে। তারপর এটাকে আমরা ভালোভাবে মেরিনেট করে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর নিয়ে নিলাম এখানে দুইটা পেঁয়াজ, পেঁয়াজগুলোকে ভালো করে কুচি কুচি করে একটা প্লেটে তুলে নেব। তারপর সেখানে দিয়ে দিব খাল, আর এলাচি আমি পছন্দ করি না, তার জন্য সেটা দেইনি। অ্যান্ড ফ্রিজ থেকে কিছুক্ষণ পরে নামিয়ে যখন দেখলাম ভালোভাবে একটু মিশে গেছে। আর মাস্ট বি আলু, এটা তো আমার মানে লাগে, আলুটা আমার এত পরিমাণ পছন্দ, আমি সবকিছুতেই দিই। আপনি যদি সবকিছুতে দেন তাহলে আমি সবকিছুতে আলু খেতে পারবো। তারপর নিয়ে নিলাম এখানে পোলাওয়ের চাল, এখানে আমি এক কটা পরিমাণ নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। তারপর সুন্দর করে ফ্রেশ তেলটা দিয়ে সুন্দর করে একটা একটা করে ভেজে নেব। মানে ভাজার সময় এত সুন্দর একটা স্মেল আসছিল, ওই যে লেবু দিয়েছিলাম তো তার জন্য, লেবু আর জিরার গুঁড়োটার জন্য। তো আলু আর মুরগিটাকে আমি ফার্স্টে একটা একটা করে ভেজে নিচ্ছি। তো সুন্দর করে আমি দুইটাকে সুন্দর করে ভেজে নিয়ে তারপর একটা কড়াইয়ের ভিতরে পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলোকে একটু মানে ছাড়িয়ে দিচ্ছিলাম। ছাড়িয়ে দেওয়ার পর একটু ভাজা ভাজা হলে সেখানে দিয়ে দিচ্ছি আমি আপনার পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিলাম। আমার আম্মু বলতো যে ভালো করে কষানি হলে নাকি খেতে মজা লাগে। তারপর দিয়ে দিলাম এখানে দুধ, তারপর এখানে লবণ দিলাম। তারপর এখানে একটি আমি টক দই বানাচ্ছি, যেহেতু টক দই নেই তার জন্য একটু গরম পানিতে দুধ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ডানো ডেইলি পুষ্টি পাউডার মিল্কটা দিয়ে দিলাম। তারপর এখানে খানিকটা লেবু ভালো করে দিয়ে মিক্স করে নিলে আমাদের টক দইটা রেডি হয়ে যায়। তারপর সেই কষানিটার ভেতরে আমরা মুরগিগুলো দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। তারপর সেই মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা দিয়ে দিয়ে তারপর যখন একটু সিদ্ধ হয়ে আসছিল মুরগিটাকে আমি মুরগি এবং আলুটাকে তুলে সেই ঝোলটার ভিতরে আমি কি করলাম, আমাদের রাইসটা যে ছিল পোলাওয়ের চাল, পোলাওয়ের চালটা দিয়ে গরম পানি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন আপনারা, এই তো হয়ে গেছে আমাদের মোরগপোলাও।
তো এখন এর টেস্টের কথা বলি, ওয়েট। আর গাইস কি বলবো, this is the best মোরগপোলাও in my hand ready ever. মানে আমার হাতে রান্না করা মোরগ পোলাওয়ের মধ্যে এটা ছিল বেস্ট একটা মোরগপোলাও। অ্যান্ড যেহেতু দুধ দিয়ে দিয়েছি সেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগছে এবং মজা লাগছে। আপনারা আপনাদের মন মতন বাসায় তৈরি করে খেয়েন, মন চাইলে খায়েন, না খাইলে না, মন চাইলে খায়েন না, কোনো জোরাজুরি নয়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর একটা সুন্দর কমেন্ট করে দিবেন, আর SUBSCRIBE না করলে একটা SUBSCRIBE করে দিন।